আসসালামু আলাইকুম হাই প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই নতুন ভিডিওটি শুরু করছি। ধৈর্য সহকারে মাত্র এই 9 মিনিটের ভিডিওটি যদি দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনিও আরবিতে কথা বলতে পারবেন। কারণ আরব কান্ট্রিতে কাজ করতে গেলে আপনাকে আরবি ভাষা জানতে হবে অবশ্যই। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কাম এর অর্থ হচ্ছে কত। এখানে আরবি শব্দ হচ্ছে কাম, বাংলা অর্থ হচ্ছে কত। বাইত এর অর্থ হচ্ছে দূরে। এখানে আরবি শব্দ হচ্ছে বাইত, বাংলা অর্থ হচ্ছে দূরে। হিনি এর অর্থ হচ্ছে এখানে। এখানে আরবি শব্দ হচ্ছে হিনি, বাংলা অর্থ হচ্ছে এখানে। তো মনে রাখবেন হেনা অর্থ এখানে বোঝায়, ঠিক আছে। মাফি এর অর্থ হচ্ছে নেই। এখানে আরবি শব্দ হচ্ছে মাফি, বাংলা অর্থ হচ্ছে নেই। তো আমরা এক নজরে শিখে নেই। কাম এর অর্থ হচ্ছে কত, বাইত অর্থ হচ্ছে দূরে, হিনি বা হেনা এর অর্থ হচ্ছে এখানে, মাফি এর অর্থ হচ্ছে নেই।
সরতা এর অর্থ হচ্ছে পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে সরতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। নার এর অর্থ হচ্ছে আগুন। এখানে আরবি শব্দ হচ্ছে নার, বাংলা অর্থ হচ্ছে আগুন। ইয়ম এর অর্থ হচ্ছে দিন। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়ম, বাংলা অর্থ হচ্ছে দিন। ইসবু এর অর্থ হচ্ছে সপ্তাহ। এখানে আরবি শব্দ হচ্ছে ইসবু, বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ। তো আমরা এক নজরে শিখে নেই। সরতা এর অর্থ হচ্ছে পুলিশ, নার এর অর্থ হচ্ছে আগুন, ইয়ম এর অর্থ হচ্ছে দিন, ইসবু এর অর্থ হচ্ছে সপ্তাহ।
মিতা এর অর্থ হচ্ছে কখন। এখানে আরবি শব্দ হচ্ছে মিতা, বাংলা অর্থ হচ্ছে কখন। তাল এর অর্থ হচ্ছে আসো। এখানে আরবি শব্দ হচ্ছে তাল, বাংলা অর্থ হচ্ছে আসো। ইজি এর অর্থ হচ্ছে আসা। এখানে আরবি শব্দ হচ্ছে ইজি, বাংলা অর্থ হচ্ছে আসা। বাইত এর অর্থ হচ্ছে বাড়ি। এখানে আরবি শব্দ হচ্ছে বাইত, বাংলা অর্থ হচ্ছে বাড়ি। তো আমরা এক নজরে শিখে নেই। মিতা এর অর্থ হচ্ছে কখন, তাল এর অর্থ হচ্ছে আসো, ইজি এর অর্থ হচ্ছে আসা, বাইত এর অর্থ হচ্ছে বাড়ি। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াল, বাংলা অর্থ হচ্ছে মোবাইল। ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল করা। এখানে আরবি শব্দ হচ্ছে ইত্তেসাল, বাংলা অর্থ হচ্ছে কল করা। এরজা এর অর্থ হচ্ছে পেছনে যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে এরজা, বাংলা অর্থ হচ্ছে পেছনে যাওয়া। রেজ্জা এর অর্থ হচ্ছে ফেরত। এখানে আরবি শব্দ হচ্ছে রেজ্জা, বাংলা অর্থ হচ্ছে ফেরত। তো আমরা এক নজরে শিখে নেই। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল, ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল করা, এরজা এর অর্থ হচ্ছে পেছনে যাওয়া, রেজ্জা এর অর্থ হচ্ছে ফেরত। মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভবত। এখানে আরবি শব্দ হচ্ছে মুমকিন, বাংলা অর্থ হচ্ছে সম্ভবত। আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত। এখানে আরবি শব্দ হচ্ছে আকিদ, বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। আলহিন এর অর্থ হচ্ছে এখন। এখানে আরবি শব্দ হচ্ছে আলহিন, বাংলা অর্থ হচ্ছে এখন। সাফারা এর অর্থ হচ্ছে দূতাবাস। এখানে আরবি শব্দ হচ্ছে সাফারা, বাংলা অর্থ হচ্ছে দূতাবাস।
তো আমরা এক নজরে শিখে নিই। মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভবত, আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত, আলহিন এর অর্থ হচ্ছে এখন, সাফারাহ এর অর্থ হচ্ছে দূতাবাস।
সানা এর অর্থ হচ্ছে বছর। এখানে আরবি শব্দ হচ্ছে সানা, বাংলা অর্থ হচ্ছে বছর। তাহনিয়া এর অর্থ হচ্ছে সেকেন্ড। এখানে আরবি শব্দ হচ্ছে তাহনিয়া, বাংলা অর্থ হচ্ছে সেকেন্ড। জেদিদ এর অর্থ হচ্ছে নতুন। এখানে আরবি শব্দ হচ্ছে জেদিদ, বাংলা অর্থ হচ্ছে নতুন। গেদিম এর অর্থ হচ্ছে পুরাতন। এখানে আরবি শব্দ হচ্ছে গেদিম, বাংলা অর্থ হচ্ছে পুরাতন। তো আমরা এক নজরে শিখে নেই। সানা এর অর্থ হচ্ছে বছর, তাহনিয়া এর অর্থ হচ্ছে সেকেন্ড, জেদিদ এর অর্থ হচ্ছে নতুন, গেদিম এর অর্থ হচ্ছে পুরাতন।
কাম্মাররা এর অর্থ হচ্ছে কতবার। এখানে আরবি শব্দ হচ্ছে কাম্মাররা, বাংলা অর্থ হচ্ছে কতবার। মাফি ফুলুস এর অর্থ হচ্ছে টাকা নাই। এখানে আরবি শব্দ হচ্ছে মাফি ফুলুস, বাংলা অর্থ হচ্ছে টাকা নাই। দাইন মাফি এর অর্থ হচ্ছে বাকি হবে না। এখানে আরবি শব্দ হচ্ছে দাইন মাফি, বাংলা অর্থ হচ্ছে বাকি হবে না। ফি সাফ এর অর্থ হচ্ছে বাংতি আছে। এখানে আরবি শব্দ হচ্ছে ফি সাফ, বাংলা অর্থ হচ্ছে বাংতি আছে। তো আমরা এক নজরে শিখে নেই। কাম্মাররা এর অর্থ হচ্ছে কতবার, মাফি ফুলুস এর অর্থ হচ্ছে টাকা নাই, দাইন মাফি এর অর্থ হচ্ছে বাকি হবে না, ফি সাফ এর অর্থ হচ্ছে বাংতি আছে।
আনা মারিদ এর অর্থ হচ্ছে আমি অসুস্থ। এখানে আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না। এখানে মাফি অর্থ না, মালুম অর্থ জানি। এস সাউই এর অর্থ হচ্ছে কি করো। এখানে হচ্ছে এস অর্থ কি, সাউই অর্থ করো। এস হাদা এর অর্থ হচ্ছে কি এটা। এখানে এস অর্থ কি, হাদা অর্থ এটা। তা আমরা এক নজরে শিখে নিই। আনা মারিদ এর অর্থ হচ্ছে আমি অসুস্থ। মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না। এস সাউই এর অর্থ হচ্ছে কি করো। এস হাদা এর অর্থ হচ্ছে এটা কি।
ফি সুগল এর অর্থ হচ্ছে কাজ আছে। এখানে ফি এর অর্থ হচ্ছে আছে, সুগল অর্থ কাজ। এস সুগল এর অর্থ হচ্ছে কি কাজ। এখানে এস অর্থ কি, সুগল অর্থ কাজ। তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে। এখানে আরবি শব্দ হচ্ছে তায়েব, বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে। আনা আবগা এর অর্থ হচ্ছে আমার দরকার। এখানে আনা এর অর্থ হচ্ছে আমার, আবগা এর অর্থ হচ্ছে দরকার।
বান্দুরা অর্থ হচ্ছে টমেটো। এখানে আরবি অর্থ হচ্ছে বান্দুরা, বাংলা অর্থ হচ্ছে টমেটো। কুস অর্থ হচ্ছে মহিলাদের যৌন অঙ্গ বা যৌনি। এখানে আরবি অর্থ হচ্ছে কুস, বাংলা অর্থ হচ্ছে মহিলাদের যৌন অঙ্গ বা যৌনি।
ফিজিল অর্থ হচ্ছে মূলা। এখানে আরবি অর্থ হচ্ছে ফিজিল, বাংলা অর্থ হচ্ছে মূলা। কুড়া অর্থ হচ্ছে গামলা। এখানে আরবি শব্দ হচ্ছে কুড়া, বাংলা অর্থ হচ্ছে গামলা। তো চলুন এক নজরে শিখে নেই। বান্দুরা অর্থ টমেটো, কুস অর্থ মহিলাদের যৌন অঙ্গ বা যৌনি, ফিজিল অর্থ মূলা, কুড়া অর্থ গামলা। মাফি ইকামা এর অর্থ হচ্ছে আকামা নাই। এখানে মাফি অর্থ নাই, ইকামা অর্থ আকামা। ইকামা আবগা এর অর্থ হচ্ছে আকামা লাগবে। এখানে ইকামা অর্থ হচ্ছে আকামা, আবগা এর অর্থ হচ্ছে লাগবে বা চাই। মাফি দাউম এর অর্থ হচ্ছে ডিউটি নাই। এখানে মাফি অর্থ নাই, দাউম অর্থ ডিউটি। দাউম খালাস এর অর্থ হচ্ছে ডিউটি শেষ। এখানে দাউম অর্থ ডিউটি, খালাস অর্থ শেষ। তো আমরা এক নজরে শিখে নেই। মাফি ইকামা এর অর্থ হচ্ছে আকামা নাই। ইকামা আবগা এর অর্থ হচ্ছে আকামা লাগবে। মাফি দাউম এর অর্থ হচ্ছে ডিউটি নাই। দাউম খালাস এর অর্থ হচ্ছে ডিউটি শেষ। ইন্তাশিল হাদা এর অর্থ হচ্ছে তুমি এটা নাও। এখানে ইন্তা অর্থ তুমি, শিল অর্থ নেও বা নেওয়া, হাদা অর্থ এটা। ইন্তা রাতিব কাম এর অর্থ হচ্ছে তোমার বেতন কত। এখানে ইন্তা অর্থ হচ্ছে তোমার, রাতিব অর্থ হচ্ছে বেতন, কাম অর্থ কত। ইতলা বাররা এর অর্থ হচ্ছে বাইরে যাও। মানে হচ্ছে ইতলা অর্থ যাও বা যাওয়া, বাররা অর্থ বাহিরে। রোফুক এর অর্থ হচ্ছে উপরে যাও। এখানে রো অর্থ যাও বা যাওয়া, ফুক অর্থ উপরে। তো আমরা এক নজরে শিখে নেই। ইন্তাশিল হাদা এর অর্থ হচ্ছে তুমি এটা নাও। ইন্তা রাতিব কাম এর অর্থ হচ্ছে তোমার বেতন কত। ইতলা বাররা এর অর্থ হচ্ছে বাহিরে যাও। ফুক রো রো ফুক এর অর্থ হচ্ছে উপরে যাও। হুরমা অর্থ হচ্ছে মহিলা। এখানে আরবি অর্থ হচ্ছে হুরমা, বাংলা অর্থ হচ্ছে মহিলা। জিন্স এর অর্থ হচ্ছে সহবাস। এখানে আরবি অর্থ হচ্ছে জিন্স, বাংলা অর্থ হচ্ছে সহবাস। জিসম এর অর্থ হচ্ছে শরীর। এখানে আরবি অর্থ হচ্ছে জিসম, বাংলা অর্থ হচ্ছে শরীর। জুব্বি এর অর্থ হচ্ছে লিঙ্গ। এখানে আরবি অর্থ হচ্ছে জুব্বি, বাংলা অর্থ হচ্ছে লিঙ্গ। তো এক নজরে শিখে নেই। হুরমা অর্থ মহিলা, জিন্স অর্থ সহবাস, জিসম অর্থ শরীর, জুব্বি অর্থ লিঙ্গ।
পূর্ণ ভিডিওটি দেখার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।